আমরা বাড়িতে কোয়েল পাখি পুষেছি। হ্যাঁ, এই ডিমগুলো কোয়েল পাখিরই। কোয়েল পাখির গায়ে যেরকম ছোপ ছোপ দাগ, দেখুন ডিমের গায়েও সেরকম ছোপ ছোপ দাগ আছে। আজকে কোয়েল পাখির ডিমের একটা সিম্পল রেসিপি দেখাবো। এখানে মোটামুটি 27-28টা ডিম আছে। ডিমগুলো তো দেখেই বুঝতে পারছেন অনেকটাই ছোট, তাই জন্য অনেকগুলো ডিম নেওয়া হয়েছে। ডিমগুলো ভালো মতো সিদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার একটা কড়ায় তেল গরম করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ওপর থেকে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবেন। ভালো মতো ভাজা হয়ে গেলে ওই তেলেই কয়েকটা আলু ভেজে নিন। আলুগুলোকে টুকরো টুকরো করে কাটা হয়েছে, ডিম আলুর যেমন তরকারি হয় সেই রকম। হলুদ আর লবণ দিয়ে এটাও ভেজে নিতে হবে। এবার কড়ায় আরও একটু তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিন। এবার ওপর থেকে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো জিরের গুঁড়ো, আদা রসুন বাটা আর টমেটো কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিন। সমস্ত মশলার সাথে আলুগুলোকে ভালো মতো কষিয়ে ওপর থেকে পানি দিয়ে দিন। কিছুক্ষণ পর এই ঝোলটা ফুটে এলে ওপর থেকে সব ডিমগুলো দিয়ে দিন। এবার কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দিন। একটু অল্প অল্প সেদ্ধ হয়ে এলে ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা করে দিতে পারেন আর ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিন। এবার কিছুক্ষণ ভালো মতো নেড়ে ছেড়ে মাখো মাখো হয়ে এলে তরকারিটা নামিয়ে নিন। কোয়েল পাখির এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।